দুই অক্ষরের একটি ছোট্ট বাক্য, বাড়ি। প্রতিটি লোকের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, সাধনা, প্রয়োজন। বাড়ি ছাড়া কারো জীবনের কোনো অস্তিত্ব নেই। বাড়ির প্রয়োজন প্রতিটি লোকের। বাড়ির আশা, বাড়ির স্বপ্ন প্রতিটি লোকের চোখে, প্রতিটি লোকের মনে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। যার নেই সেও স্বপ্ন দেখে একটি বাড়ির, আর যার আছে সেও দেখে। যার নেই সে দেখে আমার একটি বাড়ি হবে, আর যার একটি আছে সে দেখে স্বপ্ন আমার দুটি হবে, যার দুটি আছে সে স্বপ্ন দেখে আমার চারটি হবে। বাড়ির স্বপ্ন করতেই হয় মানুষকে, কারণ বাড়ি ছাড়া মানুষের ঠিকানাবিহীন। ঠিকানা, ভবিষ্যৎ ঠিকানা নিজের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঠিকানাই হচ্ছে বাড়ি, তাই না? বাড়ি ছাড়া চলেই না। প্রতিটি লোকের আশা, আকাঙ্ক্ষা, তার নাম হচ্ছে একটি বাড়ি। তো বন্ধুরা, আমি এখন আছি আমার বাড়িতে। বাড়ির আশা তো বন্ধুরা সবাই করে, তাই না? আমিও আশা করেছি, বাট এত তাড়াতাড়ি পেয়ে যাব কখনো ভাবিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খুশি হয়ে দিয়েছে, আমি পেয়েছি, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া। তো পেয়েছি কার মাধ্যমে জানো? পেয়েছি আমার পাগলাকে দিয়ে। আর পাগলাকে আমার জানো, তোমাদের সাথে শেয়ার করছি আমার পাগলাটাকে। সে হচ্ছে ওই যে আমার পিছনে দেখছো না বসে আছে, সে হচ্ছে আমার পাগলা, মানে আমার আব্বু। আমার আব্বু আমাকে বাড়িটা দিয়েছে। আমার জন্মের পরে জমিনটা কিনেছিল, তখন হচ্ছে পুকুর ছিল, একসময় পুকুর ভরেছিল, ভরে টিন সেট বাড়ি করেছে। তখন আবার আমার দাদি থাকতো, অনেক বছর দাদি ছিল। দাদি মারা যাওয়ার পরে একতলা করেছিল, সেই একতলা ভেঙে আবার ছয়তলা ফাউন্ডেশন দিয়ে আব্বু বাড়িটা করলো। এখন হচ্ছে পাঁচতলা ছাদ ঢালাই হলো, চারতলায় কাজ চলছে। তো আমি এখন পাঁচতলায় আছি, তোমাদের সাথে শেয়ার করছি। আমার আব্বুর জন্য সবাই দোয়া করো, আমার জন্যও করো। আমি না বিশ্বাস যাবে, আমি মনে করি, মনে প্রাণে এটাকে বিশ্বাস করি যে মানুষের দোয়ায় এত বরকত, এত ফজিলত আছে। মানুষের দোয়ার কারণে আল্লাহ মানুষের ভাগ্য নির্ধারিত করে রাখে, যেরকম না, সেই নির্ধারিত ভাগ্য আল্লাহ পাক চেঞ্জ মানে বদলে দেয়, চেঞ্জ করে দেয়। আমি মানুষের দোয়াকে খুব বেশি পছন্দ করি। আমি পারি তো জনে জনে মানুষের কাছে মানে চেয়ে চেয়ে নেই, আমাকে একটু দোয়া করেন, আমাকে একটু দোয়া করেন। আমি দোয়াকে খুব বেশি বিশ্বাস করি আর দোয়ার প্রতি আস্থা বেশি। আমি দোয়াটাকে মনে করি আল্লাহর একটি নিয়ামত, আল্লাহর কাছ থেকে পাওয়া একটি নিয়ামত। একজন মানুষ আমাকে দোয়া করবে, সেটাকে আমি বিশাল কিছু মনে করি।
তো ভাবিনি এত তাড়াতাড়ি আল্লাহ পাক আমাকে এত বড় একটা বাড়ির মালিক করবে। আল্লাহ পাক আমার বাবার উসিল্লা আমাকে দিয়েছে, আল্লাহ আমার বাবাকে ভালো রাখুক। হচ্ছে মানে জমিন কিনেছে আগেই, সেই ছোট আমি থাকতে ওই টাইমে জমিন কিনেছে, কিন্তু জমিনের উপরে কীভাবে চোখের পলকে এভাবে আব্বু বাড়ি করে ফেলবে বুঝতে পারিনি। আল্লাহর ইশারা, আল্লাহর হুকুম। তা আব্বু বলে যে আমি বেঁচে থাকতে করে দিয়ে যাই আমার মেয়েটাকে। তো যাই হোক বন্ধুরা, মানুষের দোয়া নেবে, বুঝতে পেরেছো? মানুষের দোয়া নেবে, মানুষের দোয়ার কারণে নির্ধারিত ভাগ্যর পরিবর্তন হয়ে যায়। আল্লাহ পাক কখন খুশি হবে, কার দোয়া কখন লেগে যাবে, তোমার কপালে এক ধরনের সুখ, আল্লাহ পাক সেই সুখকে তোমার দ্বিগুণ বানিয়ে দিবে। দোয়া একটা এমন জিনিস, দোয়া নিবে মানুষের, শুধু দোয়া নিবে, দোয়ার কাজ করবে, বরদোয়া নেবে না। মানুষের বরদোয়া এমন জিনিস, ভাগ্যের সুখ থাকে, কারো হাক যদি মনে থেকে কারো উপরে লেগে যায়, সুখের কপাল জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর হচ্ছে দান, বন্ধুরা দুই হাত ভরে দান করবে, মন খুলে দান করবে, যার যতটুক তৌফিক আছে, যার যতটুক হেসিয়ত আছে, দুই হাত ভরে দান করবে। দানের যে কি বরকত, মানে তুমি এক মুঠ কাউকে দান করবে, তোমাকে যে আল্লাহ সাত মুঠ কোত্থেকে দিবে টেরও পাবে না। দান করবে, দান সদগার মতো জিনিস না। আর বন্ধুরা এই যে এটা হচ্ছে চারতলা কাজ চলছে, হ্যাঁ অন্ধকারে তো বুঝবে না, একটু একটু আলো আসে এক এক ঘরের জানালা দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বলছি যেটা আমি তোমাদের কি যেন বলতে চেয়েছিলাম, ও হচ্ছে দান সৎকা, অনেক দান সৎকা করবে, মন খুলে দান সৎকা করবে। দান দোয়া এই জিনিস দুটার মতো মানে কি আর বলবো, কেউ একটু দোয়া করলে দেখো অন্তরটা শান্তি হয়ে যায় না, একদম পুরাটা শরীর শীতল হয়ে যায় কারো একটু দোয়া কানের মধ্যে গেলে। আবার একটু দান করে দেখো, মন দিয়ে একদম খাস দিলে কাউকে দান করে দেখো, কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। ঠিক বললাম না? দান করবে যতটুক পারো, শুধু দান করবে, খাস দিলে দান করবে। কে দেখলো কে জানলো ওগুলোর চিন্তা ভাবনায় না, তুমি দিলে তোমার আল্লাহ দেখবে, তোমার আল্লাহ জানবে। ওই মাথায় ওই চিন্তা ভাবনা রেখে শুধু দান করবে। আর মানুষের দোয়া নেবে, দোয়া টোকানো যাকে বলে। আমি শুধু না জানো আমার মনে চায় জনে জনে যে আমি বলি কি আমার একটু দোয়া করবেন, আমার একটু দোয়া করবেন, আমার এত ভালো লাগে দোয়া জিনিসটা। কি আমার দোয়া করলে আমার কাছে লাগে যে আমি কি আমি নিজেও জানি না, আমার হায়াত বেড়ে গেল না আমার ভাগ্যের সুখ বেড়ে গেল। আমি অনেক মনে করি বরকত, দোয়ার মতো বরকতই আর কিছুর মধ্যে নেই, অনেক বরকত দোয়ায়।
কিছুদিন আগে আমার এক দূর সম্পর্কের বোন তার এক নানার বাসায় নিয়ে গিয়েছে, মানে তার নানি হচ্ছে ওই লোকটাকে ভাই ডেকেছিল। বিশ্বাস যাবে বন্ধুরা, এই যুগে এমন মানুষ আছে? ওই বাসায় না গেলে আমি বুঝতাম না। 4টা কাজের লোক রেখেছে শুধু রান্না করার জন্য। সারাদিন লোক আসবে, রান্না করবা আর খাওয়াবা। 4টা কাজের লোক, আর কোত্থেকে এত মেহমান তাদের বাসায় আসে? বড় বড় পাতিলে রান্না হচ্ছে, এই মুরগির মাংস রান্না করছে, এই গরুর মাংস রান্না করছে, হাঁস রান্না করছে, ভর্তা টর্তা করছে, ভাজি টাজি করছে, নিরামিষ করছে, আর ক্ষেতের চালের ভাত রান্না করছে। ভাতগুলো ওই যে খাস দিলে খাওয়াচ্ছে মানুষকে, মনে হয় কি এক একটা দানা মিষ্টি, মিষ্টিগুলোর মনে হয় কেটে কেটে টুকরা টুকরা করে দিয়েছে। এর ভাত খাচ্ছি না, মিষ্টি মুখে গিয়েছে। মানে ওই যে আল্লাহর একটা রহমত এসে পড়েছে তাদের উপরে। এই যুগেও এত ভালো মানুষ আছে, ওই বাসায় না গেলে না বন্ধুরা আমি বুঝতামই না, জানো না। মানুষকে খাওয়ানো, মানুষকে দান সৎকা করা, মানুষের দোয়া নেওয়া, দুনিয়া থাকতে বেহেশত যে একটা জিনিস, দুনিয়া থাকতে দেখাতে দেখাতে নেয় আল্লাহ। যারা মানুষকে দান সৎকা করে, মানুষের দোয়া নেয়, তারা দুনিয়ার থেকে না বেহেশত দেখতে দেখতে যায়। তো সেটাই বলি বন্ধুরা, মানুষকে দান সৎকা করবা, মানুষের দোয়া নিবে। আমার জন্য দোয়া করো, আমার আব্বুর জন্য দোয়া করো। আল্লাহ পাক আমার আব্বুর উসিলায় আমাকে বাড়িটা দিয়েছে। আমি কখনো ভাবিনি এত তাড়াতাড়ি আমি এত বড় একটা বাড়ির মালিক হব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বুর উসিলায় দিছে। আমার আব্বুকে আল্লাহ ভালো রাখুক, দোয়া করো আমিও যেন ভালো থাকি, আমার ভবিষ্যৎ প্রজন্মকে যেন আমি এই বাড়িটা দিয়ে যেতে পারি। হ্যাঁ, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।